Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সন্ধ্যাবেলা বাইরে বৃষ্টি হচ্ছে, মানে হালকা পাতলা হতে হতে ভালোই বৃষ্টি নেমে গেছে। এখন বাইরে ভেবেছিলাম ভিডিও করবো, কিন্তু বাইরে ভিডিও করতে পারলাম না। আর আমাদের ওই ঘরের লাইটটা কেটে গেছে, তার জন্য ভিডিও করতে পারিনি, মানে তারটা কেটে গেছে ওইদিকে, ওইখানে তারটা একটু অসুবিধা হয়েছে, তাই ঘরের মধ্যে বসে গেছি ভিডিও করতে। আর সন্ধ্যাবেলা ইচ্ছে হলো আজকে একটু চিলি পনির আর সঙ্গে ফ্রাইডরাইস করি। দাদাও আসবে আমাদের বাড়িতে আজকে খেতে। আর মা এখানে রান্না করতে বসেছে। আর ওইদিকে দেখো এত প্রচন্ড জ্বালা ছিল,
অনেক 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 অনেক
নাই নাই এই বেরোইছে।
ওকেও রান্না করতে দিতে হবে। তো আমরা এই যে তাড়াতাড়ি করে বসে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে।
নাই নাই
চলো তাড়াতাড়ি করে নি, দেখতে থাকো।
উনুনটা জ্বালিয়ে নেবো। আজ আমি পনিরটা ঘরেই তৈরি করে নেবো, এই যে দুধ, তো উনুনটা জ্বালিয়ে নিই।
উনুন উনুন
হ্যাঁ উনুন জ্বালিয়ে দাও।
ওর উনুন জ্বালিয়ে দিচ্ছে ও।
ফ্যান বন্ধ রেখে
এই ছিল তাই দিয়ে দেবো কড়াইতে এবার।
ওইদিকে মা দুধ জাল করছে পনির বানানোর জন্য, আর এদিকে আমি সবকিছু কেটে নেবো ফ্রাইড রাইসের জন্য। এই যে নিয়ে এসেছি গাজর, ক্যাপসিকাম সবকিছু, আর চিলি পনিরের জন্য তো এই যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সবকিছু আছে। আমি তাড়াতাড়ি করে সবকিছু কেটে নেবো। আর ভাতটা আমি বসিয়ে দিয়ে এসেছি, তো ভাতটা দেখে আসি কতদূর কি হলো, তারপরে এসে কাটছি।
অনেক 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 অনেক
রান্না হয় না? বাকি আছে আর একটু।
হ্যাঁ আসতে যা, আর একটু হবে।
আচ্ছা
কি আছে তোরে আমি
রান্না করো, ভালো করে রান্না করো, আমি খাবো, খিদে পেয়েছে।
খাবে খেতে পাচ্ছে।
হুম।
গরম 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 গরম।
একটু বুঝতেছে মাংস করে
অনেক বেশি
হুম,
মাংস মাংস
আরো বেশি।
তুমি কি রান্না করছো?
আমার আমার নাতি বানাচ্ছে
কি বানাচ্ছ?
হ্যাঁ বানাও বানাও, সবার জন্য বানাই, তোমার দাদার জন্য বানাই।
করছে না
হ্যাঁ
কি জানবা মা? আমা
চকলেট রান্না করবে, চকলেট।
এনে ওই দাদা গেছে
হ্যাঁ চকলেট ঘষে ঘষে রান্না করে দাও।
অবশ্যই।
হয়েছে। কি জানবা? আমরা বসতে চাইলাম দিয়ে দে
আবার
দুধটা বেশ ভালো করে ফুটে গেছে, এবার লেবুর রস দিয়ে দেবো। হাফটা লেবুর নিয়েছি আর একটু জল দিয়েছি, দেখি কতটা লাগে।
এই গাজর রে ও ওই এমনি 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 খাও।
মারবো না হয়তো।
আমার ছানাটা কেটে গেছে, এই যে একটা লেবুর রসই লেগেছে আমাদের। আর আমি হাফটা দিয়েছিলাম প্রথমে, ফের আবার হাফটা দিয়েছি। এবার দেখি
ঠাকুরদা আগে যখন বেঁচে ছিল রোজ সন্ধ্যাবেলার দিকে ছানা করতে হতো, ছানা খেত। আমার আমি আর দাদুই খেতাম বেশি, আমি আর ঠাকুরদা বেশি খেতাম। ওই ছানার জন্য আমার ঠাকুরদা কী করেছিল, প্রথমবার পাউডার নিয়েছিল, ওই একবারই পাউডার থেকে কেটে রোজ যে জল বেরাতো সে জলটা রেখে দিত, আবার পরের দিন যে ছানা বেরাতো সে জলটা রেখে দিত, ওই করে ছানা বানাতো। আর ওই জল যদি থাকতো একদম দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো ছানাটা আলাদা হয়ে যাবে আর জলটা আলাদা হয়ে যাবে। আর লেবুতে দেখো জলটা এখনো মানে দুধটা সাদা সাদা থাকে, ওইটার কোনো সাদা থাকে না, একদম জলটা কেটে। চিনি আমার জন্য দাদা খাবার নিয়ে এসে, আমি যাই যাই যাই।
চিনি করে
আমি খাবো, আমি খাবো। ও হুলু হুলু হুলু
কি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? এই দেখো কি নিয়ে এসেছি।
ডাব,
ডাব, ডাব না,
আনারস।
এটা কি?
চিনি এখনো খায় না আনারস।
দিয়ে ছানাটা ছেঁকে নেবো।
আনা
ওই দেখ কড়ই দিয়ে রাঁধছে চকলেট।
আনানস। এটা কি?
কি রাঁধিস? কয় মাংস।
ধুয়ে নে, ধুয়ে নে।
কি এটা?
আল্লাহ ছিল
আনারস।
এতটা জল ধরবে না নাকি?
মই।
এতটা জল ধরবে। নেবো এই সাদা কাপড়টার উপর।
তা অনেকটাই ছানা হয়েছে দেখো।
হুম, এটা নেবো গরম। হুম,
এই দেখো ছানাটা জলটা ভালো করে সেঁকে নিয়েছি, এবার এইভাবে রেখে দেবো যেন ছানাটা ভালো করে একদম গোল হয়।
এই ফেলে যাবে, এই ফেলে, এই ফেলে, এই ফেলে, এই ফেলে, এই যে।
এই যে ছোট্ট একটা পিঁড়ি নিয়েছি রুটি বেলা। এরপর ছানাটা এইভাবে দিয়ে একটা ভাড়া দিয়ে রেখে তলায় একটা থালা আছে যাতে জলটা ভালোভাবে বেরিয়ে যায় আর ছানাটা বেশ শক্ত হয়ে যাবে। আমাদের তো ফ্রিজ নেই, ফ্রিজে রাখলে সঙ্গে সঙ্গে হয়ে যায়। ছোট্ট শিলটা দিয়ে দেবো, এইভাবে থাকবে কিছুক্ষণ, তারপর ছানাটা জমে যাবে। আর
ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
এটা কিসের জন্য? Chilli chicken?
হুম, chilli chicken না, চিলি পনির।
এ চিলি পনির।
চিনি খুব জ্বালাচ্ছে, আমি এগুলো কেটে নিচ্ছি। চিকেনটা কেটে নেব।
মা লাল ক্যাপসিকাম ছিল না বাজারে?
না লাল
বেতাই তো পাওয়া, হরিপুর থেকে কিনেছো?
হুম,
বেতা গেলে পাওয়া যায়।
ক্যাপসিকামের গন্ধটা ভালো লাগে কিন্তু আমার, ভালো লাগে না?
এই পেন্সিল খাচ্ছে নাকি?
লিপস্টিক
ঠোঁট পালিশ নিচ্ছে এটা।
এ
বাবাকে দাও, দাও।
হুম
হচ্ছে চিনি, তুমি খাবে? খাবে না? রসুন কুচিয়ে নেব, তুলে নেবো, দেখি কি অবস্থা।
কি রে
আর এদিকে দাদাও চলে এসছে আমাদের।
কি রে জ্বালা জ্বালা কাটো কাটো
Cake cake.
পনিরের কেক হয়ে গেছে।
চিনি আবার হ্যাপি টুলু করবে।
গালে দে না মামা বাজারে,
পনিরটা কেটে নেবো ছোটো ছোটো করে।
সঞ্জিত বাজারে
এটা দাও।
দেখি।
জ্বালা দেখতেছে, জ্বালা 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 দেখতেছে, জ্বালা। ওই হয়ে গেছে। আই দেখ, এই সত্যি
এই দেখো আমাদের পনির কাটা হয়ে গেছে, আর একদম সঙ্গে সঙ্গে কাটা তো একটু এই যে দু একটা এবড়ো খেবড়ো হয়ে গেছে। ফ্রিজ থাকলে না একটু ঠান্ডা করতে দেওয়া যেত।
হ্যাঁ, শক্তটা বেশি হতো
আর দাদাও চলে এসছে, অনেকটা রাত হয়ে গেছে, রান্নাটা করে নিই। আর ওরা চলে আসলে তো খেতে চাইবে, খিদে পেয়ে গেছে এখন।
না, পনিরটা তবু ভালো হয়েছে দেখো।
এই দু একটা দেখো ভালো হয়েছে, আর দু একগুলো একটু ও একটা খাবে, দাও কেন দাও, পাপাকে দেখাও তো, পাপাকে দেখাও।
এগুলো সাইডের, এগুলো সাইডের পনির তো সুন্দর হয়েছে। তুমি খাবে? তা পনিরগুলো একটু মশলা মাখিয়ে নাও। মশলা বলতে গোলমরিচ গুঁড়ো, একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ি,
রান্না করি।
আরে দেখ এইগুলো।
দিদা কি করো?
মামা
একটু আদা কুচি দিয়ে দেবো,
ওর মনে আছে মাছ দেখতে সায়ন মামা, সঞ্জিত মামা।
রসুন কুচি,
হুম, আদা দেবো, আদা
কর্নফ্লাওয়ার। এই যে মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নিয়েছি, হালকা করে একটু জল দিয়ে দেবো।
পালাই পালাই।
বেশি মানে জোরে নাড়াচাড়া দেওয়া যাবে না, কারণ এটা অতটা তো শক্ত হয়নি, নরম নরম আছে, ফ্রিজে রাখতে পারিনি সেই কারণে। শুধু মশলাগুলোর সঙ্গে মাখানোর জন্য হালকা করে একটু জল দিয়ে নিয়েছি।
আর পনিরগুলো দিয়ে দেবো। দেখো চিনি আমার কোলের উপর উঠে বসে পড়েছে।
অল্প করে দিবি।
পনিরগুলো সব হালকা করে ভেজে নিচ্ছি, কেন পনির বেশি ভাজলে শক্ত হয়ে যাবে।
ভালো লাগে বলে
রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেবো, ক্যাপসিকাম আর কটা বিনস টমেটো দিয়ে দেবো, কুচিটাও দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো।
আমি যাচ্ছি এখানে।
শ্যাম থামস আপ নিয়ে এসেছিস তো?
বাড়িতে সেন্ট পাতি পাতি আসলাম।
শ্যাম থামস আপ কই?
রান্না হচ্ছে কাঁচা দোকানে টাকা দে।
তো নিয়ে এসো, যাও।
গন্ধ পাইছিস ব্যাগনে?
হয় বাড়িতে ইয়া সেন্ট পালাম, চলে আসলাম।
কিরকম করে দাও টাকা দিতেছিস? বাড়ির দিয়ে বলে সেন্টারে গেছে, বাড়ি শুন
Chilli chicken, sorry chilli paneer.
হুম
কি
এখন যা রান্না আছে আমি খাবো না, শরীরটা ভালো লাগতেছে না, মনে হয় জ্বর জ্বর আছে, এই জন্য মুড়ি খাচ্ছি।
মুড়িতে মুড়িতে গুড়ি নামা, মুড়ি খাই আনে গুড়ি নামাবে, তারপরে ঘুমাই নেবে।
আর মা কি খাচ্ছে এদিকে দেখো,
মুড়ি, চিনি আর দই। আমি দই খাচ্ছি, টক দই।
এইদিকে দেখ এতক্ষণ রান্না করে আর কি করলাম,
তো আবার কি রাঁধছো?
বাড়ি উস্তার তরকারি।
কলার তরকারি।
ওই জন্যই চলে এসেছি, আমি জানি।
আর এর ভিতরে সস দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো
বাস বাস
অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দেবো। আমরা বেশি গোলমরিচ গুঁড়োটা খাই না, কারণ কেউ বাড়ি পছন্দ করে না অত, তাও দিলাম অল্প করে। অল্প করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, প্রথমে অল্প দিয়ে দেখি। পনিরটা দিয়ে দেবো। আমি এই চিলি পনিরে শুধু সসটাই ব্যবহার করেছি, আর চিলি আমার কাছে চিলি সসটাও ছিল না, সয়া সসটাও ছিল না, এই দোকানে গেছিলাম পাইনি, ওই জন্য শুধু সসটা দিয়েছি। তোমরা সয়া সস আর চিলি সস দুটোই দিয়ে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। চিনি দিয়ে দেবো, তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। পনিরটা নামিয়ে নেবো। ওর কালারটা কত সুন্দর এসছে। এবার ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো, তার জন্য আগে তেল দিয়ে দেবো,
এই আসছি, কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা। তো বলছি আমি তুমি তুমি একটা ঘন্টা ইয়ে করো, আমি তোমাকে ফ্রি মেসেজ করছি, এই যে ফ্রি থাকো আমাকে কল করছি, ঠিক আছে?
এর ভিতরে অল্প করে ঘি দিয়ে দেবো,
ঠিক আছে, ঠিক আছে, তুমি রেখে রেখে আমার মাসি।
গাজর দিয়ে দেবো, ক্যাপসিকামটাও দিয়ে দেবো।
বিনসটাও দিয়ে দেবো।
আর ওরা দেখছে যে আমার থেকে হয়ে গেছে।
তারপরে একটু লবণ দিয়ে দেবো, তো তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যাবে। কাজু এর ভিতরেই দিয়ে দেবো, একবারে ভেজে নেবো। আর এই কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো।
কিন্তু ঘরে
হুম, ওই চিনি না, এটা খাওয়ার চিনি। এবার ভাতটা দিয়ে দেবো।
তো চিনি তো কান্না করছে, রাত হয়ে গেছে, ঘুমাবে, দিয়ে চলে গেছে। ফ্রাইড রাইসটা আমি একটু ভেজে নিলাম, এবার নামিয়ে নেবো।
আর একটা মাছের ঠ্যাং পড়ে গেছে। সায়ন ফ্রাইড রাইস বেশি ভালো খায় না।
ও বাড়িতে ভাত খেয়ে আসছে।
ঠিক আছে, দিছে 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 দেখ, দিছে থাক, দিছে ভালো দিছে দাও।
ও
বাবা ভাত খাচ্ছে।
বাবা ঘি টি তো অত ভালো খায় না, তার জন্য ভাত খাচ্ছে।
বাবা সাদা ফ্রাইড রাইস খাচ্ছে, মানে সবজি ছাড়া ফ্রাইড রাইস খাচ্ছে।
তো দাদাকে দে,
জল দেবো দেবো না,
হ্যাঁ
অল্প দেবো, বেশি ভালো খায় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হাতটা ধরে চল বিয়ে বাড়ি গেলাম করবি নাকি রে?
সাদা ভাতের সঙ্গে এরকম লাগছে, তাহলে এর সঙ্গে কীরকম লাগবে? বিশাল হলো, বিশাল হয়েছে, খুব সুন্দর।
আবার ঘরে বানিয়েছে, ঘরে বানিয়েছে পনিরটা।
আঠাশে
পনিরগুলো আমি বানাইছি কিন্তু
আর পনির আবার ঘরে বানানো, তো পনির কত
চিনি বানিয়েছে।
আর তোমার দোকানের মতো হয় না বলো?
সুন্দর নরম,
আমা
দোকানের থেকেও ভালো মনে হয়।
এটা তুমি পাঠাচ্ছ আমি?
হুম, বাড়ি বানাইছে।
পনিরটা একদম খাঁটি, বাড়ি থেকে বানানো হয়েছে, হেভি লাগছে, হেভি। চিলি পনিরটা খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো লাগছে।
ছাড়
হুম,
হ্যাঁ ভালো হয়েছে, খাইনি এখানে খাবো, খেয়ে দেখি।
কেমন
ভালো হয়েছে।
আমাদের সায়নের সবথেকে পছন্দের খাবার উচ্ছের তরকারি আর কলার আর কচু, ওই তিনটে জিনিস খুব পছন্দ করে।
আর কাঁচকলার তরকারি।
উঠতে উঠতে উচ্চ উঠছে,
আর বেগুনটা হলেও ভালো খায়, উচ্ছেটা খায়
হ্যাঁ, উচ্ছে, কলা আর বেগুন, তিনটে জিনিস আমার খুব পছন্দ।
বেগুন। ওর কলা রোজ সকালে খায়, ও রোজ সকালে কলার তরকারি খায়, এত ভালো লাগে বলে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এসে লাভ হয়েছে আবার, এসে লাভ হয়েছে কিন্তু খুবই।
হুম সত্যি
আমি ঘুমাচ্ছিলাম, দেখি মা রান্না করছে কি দেখলাম খুলে, তাহলে যে মা বাড়িতে ঘুরেছি এক পাক,
কলার তরকারি।
না কেন উচ্ছে
ডাল দিয়ে পেঁপে দিয়ে। ঠিক আছে থাক, এই থাক।
ঠিক আসতে
আমি সাইকেলটা বের করে চলে আসলাম।
সত্যি সত্যি চিলি চিকেনটা খুব ভালো হয়েছে, আর পনিরটা একদম নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে পনির, একটু শক্ত নেই, বাইরের পনির একটু শক্ত, এটা খুব সুন্দর হয়েছে খেতে, তাই না?
সুন্দর সফট সফট।
আর আজকে ভালো জিজ্ঞেস করার লোক ঘুমিয়ে গেছে, চিনি তো শুয়ে গেছে, তার জন্য আর ভালো জিজ্ঞাসা করতে পারলো না, তাই জন্য আমরাই বললাম খুব ভালো হয়েছে। এই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আসছি আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি আবার কালকে। এখানের মতো ভিডিওটা শেষ করছি। সায়ন টাটা করে দে। চিনি তো ঘুমিয়ে গেছে। ও।